হাসরের ময়দানে মানুষকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, হাজী সাহেব, আমির সাহেব, তোমার নামাজ এত কেন? এত নামাজ, এত রোজা, এত হজ, এত যাকাত, এত দান, এত সদকা, এত ইবাদত নিয়ে আসছো, তুমি যে ইবাদত নিয়ে আসছো, আমার তো মনে চাচ্ছে আমি তোমাকে বিনা হিসেবে জান্নাত দেয়া দিই। এটা আল্লাহ বলতেছে, আল্লাহ বলবেন, নবীজি বলতেছেন, আল্লাহ বলবেন হাসরের ময়দানে কিছু কিছু মানুষের আমলনামা দেখে। এরপর হঠাৎ কইরা এক লোক পিছন থেকে আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহ, ইয়া আল্লাহ, হে আল্লাহ, যে লোক এত নামাজ, এত হজ, এত যাকাত, এত দান, এত সদকা, এত তাহাজ্জুদ, এত ইশরাক, এত আওয়াবিন নামাজ, এত ইবাদত নিয়ে উপস্থিত হয়েছে হাসরের ময়দানে, ওগো আল্লাহ, তাকে জিজ্ঞাসা করে দেখেন তো তার হাতের দ্বারা, জবানের দ্বারা দুনিয়াতে কাউকে কষ্ট দিছিল কিনা। এই যে হুজুর আমি, আল্লাহ এই যে আমি, আমি তার আব্বা, আমি তার আম্মা, আমি তার স্ত্রী, আমি তার চাচা, আমি তার ছেলে, আমি তার মেয়ে, আমি তার পাশের ঘরের আত্মীয়, তার এই হাতের দ্বারা জমিন দখল করে নিয়ে গেছিল। বিচার দিছিলাম, ওই দলের ক্ষমতা ছিল, বিচার দিছিলাম, ক্ষমতার পেছে ফালাইয়া, ক্ষমতার দোহাই দিয়া আমার বিচার করবে তো দূরের কথা, বরং আরো দুই হাত জায়গা দলিল করে নিয়ে গেছে, অন্যায়ভাবে নিয়ে গেছে ক্ষমতার দোহাই দিয়া। আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় বিচার দিছিলাম, হাতের দ্বারা আমার মাথায় আঘাত করছিল, আমার বাড়িতে আঘাত করছিল, আমার ছেলে মেয়ের উপর আঘাত করছিল, আমাকে কষ্ট দিছিল। আল্লাহ, তাকে আজকে আমার এই কষ্টের জবাব দিয়ে যাইতে বলো। কি জানি বুঝতেছেন আপনারা, আমি কি বুঝাইতেছি জানি না, আমি কি বুঝাইতে পারতেছি কিনা। আমি তো ছোট মানুষ, আমার কথা অনেকের কাছে তিক্তা লাগে, অনেকে রাগও করে, আমি জানি না কি বুঝাইতে চাইতেছি আর কি বুঝতেছেন। আল্লাহ বলবেন, দেখো তো, আতারিফুনানি, তাকে চিনো কিনা? সে বলবে, না আমি তো চিনি না। কেন? কেন তুমি চিনো না? লিমাযা আরিফতাহু, কেন তাকে চিনো না? বলবে, আমি তো এলাকার মেম্বার ছিলাম, এই জন্য চিনি না। বলবে, আমি তো এলাকার চেয়ারম্যান ছিলাম, চিনি না। এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট ছিলাম, ইমাম ছিলাম, বড় নেতা ছিলাম, পাতি নেতা ছিলাম, ছোট নেতা ছিলাম, বড় নেতা ছিলাম, তাকে চিনি না। অথচ তার আব্বা, অথচ তার চাচা, অথচ তার বাড়ির ঘরের লোক বলবে আমি তো চিনি না। কেন? ওই যে বেঈমানি করে অভ্যাস যে চিনবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার নাম শুনছেন? পুরা বাড়িতে যায় সিসি ক্যামেরা অনেক দোকানে লাগানো আছে, দেখে আইসেন। দুই কাঁধে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা সিসি ক্যামেরা রেকর্ডটা বের করে দেখবে, দেখো তো অমুক দিন অমুক জায়গায় তুমি ক্ষমতার দোহাই দিয়া তার জমিন তাকে বিপদে ফালাইয়া, তুমি তাকে বিপদে মুসিবতে ফালাইয়া তুমি তাকে টাকা নিছিলা কিনা, অথবা তাকে কষ্ট দিছিলা কিনা তোমার হাতের দ্বারা, জবান দ্বারা। তখন মাথাটা নিচের দিকে, এদিকে তাকান, আল্লাহ জানে কি বুঝাইতে চাইলাম। তিনটা রাওয়ায়াত। এক, মাথা নিচের দিকে। দুই, ফাসাকাতা সাকাতাহুল আন, হঠাৎ করে বুবা ব্যক্তির মতন চুপ হয়ে যাবে। এক রেওয়ায়াত মাথাটা নিচের দিকে দিয়ে রাখবে। দুই নম্বর রেওয়ায়াত ফাসাকাতা সাকাতাহুল আন, সাথে সাথে বুবা ব্যক্তির মতন চুপ হয়ে যাবে, কথা বলতে পারবে না। তিন নম্বর রেওয়ায়াত, সে ইয়া লালা সাফা, ইয়া লালা সাফা, ইয়া লালা সাফা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, এটা বলতে থাকবে, চিৎকার মারতে থাকবে, চোখ দিয়ে পানি বাহিতে থাকবে, তার নিজের হাত কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আহ কেন চেয়ারম্যান হয়েছিলাম, কেন মেম্বার হয়েছিলাম, চেয়ারম্যান হইয়া মেম্বার হইয়া অন্যের জমিন কেন দখল করছিলাম, আহ যদি তার জমিনের উপর আমি দখল না করতাম, আহা আমি যদি সুদ না খাইতাম, ঘুষ না খাইতাম, আহা আমি যদি নেতাগিরি না দেখায় তার উপর জুলুম না করতাম, হাতের দ্বারা জবানের দ্বারা যদি কাউকে কষ্ট না দিতাম, আহা যে ইমাম তার পিছনে আমি নামাজ পড়ি, যে ইমাম আমার বিবাহ পড়া, যে ইমাম জানাজা পড়া, যে ইমাম বিপদে পড়লে আমাকে ঝাড়ফুঁক করে, এই হাতের দ্বারা এই জবান দ্বারা এই ইমামের বিরোধিতা করলাম, আমার আব্বার বিরোধিতা করলাম, চাচার বিরোধিতা করলাম, তখন সে নিজের হাতকে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে আর আফসোস করবে, ইয়া লালা সাফা, আহা ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফেরের মতন বলতে থাকবে, আহা যদি আমি আজকে যদি মাটি হয়ে যাইতাম, উপস্থিত হাসরের ময়দানে না হওয়া লাগতো। আহা ভাই, আমি আপনাকে কেমনে বুঝাই, আপনি যে মুসলিম, আপনি যে মুসলিম, আপনার হাতের দ্বারা জবানের দ্বারা আরেকজনকে কষ্ট